বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে চাকরি প্রার্থী ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনি কি জানেন আগস্ট দুই হাজার পঁচিশের সরকার ঘোষণা করেছে সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এই বড় নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়েই আজ আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যা খুবই গুরুত্বপূর্ণ। স্কিপ করবেন না, শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে কোন জেলায় কোন পদ আছে, এটা আমি দেখাতে পারবো না, কিন্তু কোন কোন পদের পরীক্ষা আপনাদের সামনে আছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো, কোন দপ্তরে কত পদ আর আপনি কখন আবেদন শেষ, অর্থাৎ কখন আবেদন শেষ সে বিষয়টি আমি আপনাদেরকে জানাবো। কিভাবে টেলিটকে ঘরে বসে আবেদন করতে পারবেন এই বিষয়টি আমি বিস্তারিত আপনাদের সাথে আজ তুলে ধরব। অর্থাৎ টেলিটকে কিন্তু সমস্ত চাকরির আবেদনগুলো সব ঘরে বসেই নিজে নিজে আপনি করতে পারবেন এই অ্যাপস ব্যবহার করে। তো চলুন, আগস্ট দু হাজার পঁচিশে সরকার ঘোষিত বড় নিয়োগ বিজ্ঞপ্তি ইসলামিক ফাউন্ডেশন। এই ইসলামিক ফাউন্ডেশনে পদ আছে তিনশো ছেষট্টি পদ, শেষ তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। টেক্সটাইলস ডিপার্টমেন্টে আছে একশো নব্বইটি পদ, শেষ তারিখ আবেদনের হচ্ছে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। বিএইসি পরমাণু শক্তি কমিশন, এখানে পদ আছে একশো বিরাশিটি আর শেষ হচ্ছে আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ। বাড়ি কৃষি গবেষণা ইনস্টিটিউট, এখানে পদ আছে সাতানব্বইটি, শেষ তারিখ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। ঊনপঞ্চাশতম বিসিএস স্পেশাল ছয়শো তিরাশিটি পদ, বিশাল বড় পদ, শেষ তারিখ বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ। এরপরে আছে হচ্ছে কি ডিআইএফই অর্থাৎ শ্রম পরিদর্শন অধিদপ্তর বাষট্টিটি পদ, শেষ তারিখ চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। বিএসসিআইসি একশো পঁচাশিটি পদ, শেষ তারিখ আপনার ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। এছাড়াও এলপিজিএল অর্থাৎ এলপিজিএল লিমিটেড বিভিন্ন পদ, শেষ তারিখ তেরো ও আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ। আমি আরও একবার একটু আপনাদের সাথে হাইলাইটস করতে চাই সে বিষয়টি কি, যে দেখেন এখানে ইসলামিক ফাউন্ডেশনে আছে তিনশো ছেষট্টিটি পদ, টেক্সটাইল ডিপার্টমেন্টে আছে একশো নব্বইটি পদ, অর্থাৎ পরমাণু শক্তি কমিশনে আছে একশো বিরাশিটি পদ এবং বাড়ি এই কৃষি গবেষণা ইনস্টিটিউট সেখানে সাতানব্বইটি পদ, উনপঞ্চাশতম বিসিএস আছে ছয়শো তিরাশিটি পদ, শ্রম পরিদর্শন অধিদপ্তরে আছে বাষট্টিটি পদ, অর্থাৎ বিএসসিআইসি একশো পঁচাশি পদ, শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। এবং এলপিজিএল এলপিজি লিমিটেড বিভিন্ন পদ, শেষ তারিখ হচ্ছে আপনার এরপরে আপনি জানাবেন আপনার জেলায় কোন কোন পদ এসেছে, অর্থাৎ এখানে একটু ভুল আছে, কোন কোন পদ এসেছে আপনি কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সুযোগ পায় যে কি কি পদের চাকরি আছে, কোন জেলায় কি আছে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এর একটা কারণও আছে, সেটি কি? হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোম মানেই সত্যিকারের তথ্য সবসময়, অর্থাৎ আপনি সবসময় সত্যিকারের তথ্যের অনুসন্ধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে চাকরির নতুন কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।